এই জায়গায় যা আছে সবই সাপ আর মাছ। এই বানরের বাচ্চা, হাঙ্গর, এটা কি ভেড়ার বাচ্চা, হেয়ার বল, এটা কি পিরহানা মাছ, হাঙ্গর, হাঙ্গরের বাচ্চা, হাজার হাজার এখানে। মনে হয় যে কবিরাজের এসেছে, বাঘের মাথায়। এটা একটা বাঘ। এটা আমরা একটা জাদুঘর আছি চিড়িয়াখানায়, আপনার প্রাণী জাদুঘরের ভিতরে আছি আমরা। এখানে নাই এমন কোনো জিনিস নাই। এখানে ডিম পর্যন্ত রাখছে সংরক্ষণ করিয়া। ওই আছে সাপ, দাঁড়াই সাপ, এই ময়ূরের ডিম, এই গুই সাপের ডিম, উট পাখির ডিম। আমার কাছে উট পাখির ডিম ফুটবলের মতো লাগে অনেকটা। এটা শঙ্কর বাছুর, শঙ্কর জাতের শঙ্খিনী সাপ, জলহস্তির বাচ্চা হলো এই। এটা কয়েক হাজার বছর আগের। এদিকে আছে বানরের আপনার ইয়া কঙ্কাল। এই হচ্ছে লাদাখি ছাগল, কি অবস্থা আল্লাহ। উপরে আছে টাইগার। ঠিক আছে, কি জাদুঘরে চিংড়ি মাছ আছে, এটা কি টাইগার বাঘের বাচ্চা। এরপর আছে রয়্যাল বেঙ্গল টাইগারের বাচ্চা, শিম্পাঞ্জির বাচ্চা, কাঁকড়া। আমাদের এখানটা টিকিট নেওয়া হয়েছে 10 টাকা। 10 টাকা অনেক কিছু দেখাইলো আমাদেরকে। তো এখানে যেটা দেখতেছি আমরা, ম্যাকাও পাখির ইয়াও আছে আপনার জাদুঘরের ভিতরে। এটা একটা ম্যাকাও পাখি, যেটা বর্তমানে হয়তো বা লাখ টাকা দাম চলে। সামনে আছে কাকতারুয়া, এরপরে হাঁস আছে, কলডাক আছে এখানে, বানর তো আছে, বাসরি হনুমান বানর আছে সেটে। তো মোটামুটি আপনারা সবই দেখতে পাবেন। এটা হলো মিঠা পানির কুমির, এগুলো কিন্তু সবই কঙ্কাল, অর্থাৎ মারা যাওয়ার পরে এগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে।
আশ্চর্য একটা জিনিস যে, আর এটা সংরক্ষণ করা হয়েছে বিভিন্ন মেডিসিন দিয়ে, যার কারণে আপনারা দেখতেছেন যে গ্লাস দিয়ে এটা বন্দি করা আছে গ্লাস কিউবের ভিতরে। তো অসম্ভব সুন্দর। 10 টাকা টিকিট নিলেও আমি মনে করি যে যারা আসবেন আপনাদের 10 টাকার দেখা হবে। এখানে বহুত কিছু আছে। এখানে এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের একটা দৃশ্য, অর্থাৎ এটা গ্লাস কিউবে বন্দি করা আছে। ওকে বিভিন্ন প্রকার মেডিসিন দিয়ে যাতে ওর লাশটা না পচে, লাশটা যাতে ঠিকঠাকভাবে থাকে এই জন্য। এবং আপনার নিচের দিকে তাকান, এখানে চিংড়ি মাছ, হরিণের বাচ্চা, সিংহের বাচ্চা, বাঘের বাচ্চা, এরপর বিভিন্ন প্রকারের সাপ ইত্যাদি প্রত্যেকটা গ্লাস কিউবে বন্দি করা আছে। অর্থাৎ এগুলো দেখেন হয়তো পানির পানি মনে হইতেছে, কিন্তু পানির ভিতরে এগুলো আছে, কারণ পানি ওটার একটা মেডিসিন, হয়তো ফরমালিন জাতীয় কোনো কিছু দেওয়া হবে, দিয়ে এই লাশটারে তারা সংরক্ষণ করে রাখছে। এখানে সবথেকে আশ্চর্যজনক হলো একটা তিমি মাছের হাড় আছে, মানে কঙ্কাল আছে, এবং প্রায় 200 বা 150 কেজি ওজনের একটা আপনার কচ্ছপ আছে। এটা সব থেকে বড় আশ্চর্যজনক আমার একটা ইয়া দেখার মতো, আর সবই দেখার মতো এখানে। এবং পরিবেশও খুব ভালো, উপরে ফ্যান আছে, বাতি আছে, আপনার ভালো লাগবে। যারা চিড়িয়াখানায় আসবেন তারা আমি রিকোয়েস্ট করবো অবশ্যই 10 টাকা টিকিট তো, 10 টাকা টিকিট কেটে হলেও এখানে আসবেন। আশা করি আপনাদের ভালো লাগবে, বিভিন্ন স্মৃতি দেখতে পাবেন, বিভিন্ন কিছু যা হয়তো আপনি আমি কল্পনা করি না সেগুলোও দেখা যাবে এখানে। অনেক কিছু আছে এখানে, অনেক কিছু যা দেখতে চান। এইদিকে আরও আছে, এই পোয়া মাছ পর্যন্ত আছে ওই জায়গায়। আর যে কথা বলছিলাম যে একটা কচ্ছপ আছে বিশাল বড়, কচ্ছপটা একটু আপনাদের কাছে দেখাই, ভিডিওটা শেষ করি। এই হলো সেই কচ্ছপটা, যেটা প্রায় 150 থেকে 200 কেজি হবে ওজন আনুমানিক। এদিকে জিরাফ, এই যে জিরাফের মুখের দ্বার অনেকটা শেষ হয়ে যাইতেছে। এই হলো জিরাফ, নিচে তো বাঘ দেখাইলে আছে। তো দর্শক এখানে শেষ করি।